আল্লাহর কসম করে বলছি, ভারতবর্ষ, বাংলাদেশ আর পাকিস্তান ব্যতীত পৃথিবীর কোনো দেশে আহলে হাদিসদের অস্তিত্ব নেই। তবে আমার মতো জ্ঞানী এই পৃথিবীতে আর কেউ নেই। আমি তো বাংলা বুখারি পেয়ে গেছি।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও।
হামিদা ওয়া মুসাল্লিয়া আম্মাবাদ। দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো তথাকথিত স্বঘোষিত শায়েখদের বৈশিষ্ট্য। প্রিয় ভাইরা, তার পূর্বে একটি বিষয় মাথায় রাখুন, আহলুল হাদিস বিগত জামানায় কাদেরকে বলা হতো? যারা হাদিস, উসুলে হাদিস, ফিকা, উসুলে ফিকা এবং হাদিসের ব্যাখ্যা ও বর্ণনাকারীদেরকে ইতিহাসের কিতাবসমূহের ভাষ্যমতে যারা হাদিসের সনদ, মতন বা সংরক্ষণের কাজে নিজের জীবনকে উৎসর্গ করেছে, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, তাদেরকে আহলে হাদিস বলা হতো। চাই সে হানাফি, শাফি, মালিকি বা হাম্বালি হোক না কেন। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে হাদিসের ইবারত পড়তে পারে না, কোরআনের আয়াত সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, কোরআন তিলাওয়াত করা জানে না, সে নিজেকে আহলে হাদিসদের বড় শায়েখ হিসাবে দাবি করে। এমনকি গ্রামের একজন সাধারণ ব্যক্তি, সেও নিজেকে আহলে হাদিস হিসাবে দাবি করে। আল্লাহর কসম করে বলছি, ভারতবর্ষ, বাংলাদেশ আর পাকিস্তান ব্যতীত পৃথিবীর কোনো দেশে আহলে হাদিসদের অস্তিত্ব নেই। প্রিয় ভাইয়েরা, এবার আসুন মূল বিষয়, তথাকথিত স্বঘোষিত শায়েখদের মূল বৈশিষ্ট্যগুলি আমরা জানি। নম্বর 1, কোরআন অশুদ্ধ পড়তে হবে। বর্তমান জামানায় দেখুন তথাকথিত হাজারো শায়েখ রয়েছে যারা কোরআন শুদ্ধভাবে পড়তে পারে না। নম্বর 2, জেনারেল শিক্ষিত হতে হবে, মাদ্রাসার আঙ্গিনায় কোনোদিন পা দিতে হবে না। নম্বর 3, বাচনভঙ্গি সুন্দর হতে হবে, যাতে করে সুন্দরভাবে মানুষদেরকে বুঝিয়ে সমাজে দ্রুত ফিতনা ছড়ানো যায়। নম্বর 4, নিজে নিজে বাংলা বুখারী অধ্যয়ন করতে হবে এবং নিজেকে মনে করতে হবে আমার মতো জ্ঞানী এ পৃথিবীতে আর কেউ নেই। যদিও আপনি বাংলা বুখারী ছাড়া আরও হাদিসের কিতাব রয়েছে, সেগুলি আপনি কোনোদিন নামও শোনেননি, অথচ আপনাকে মনে করতে হবে আমার মতো জ্ঞানী এ পৃথিবীতে আর কেউ নেই, আমি তো বাংলা বুখারী পেয়ে গেছি। নম্বর 5, কথায় কথায় বাহাসের চ্যালেঞ্জ ছুটতে হবে।
যাতে করে বিশ্ববাসী জানতে পারে যে আপনার মতো জ্ঞানী আর কেউ নেই। নম্বর 6, মনের বিরুদ্ধে বা নিজের মতবাদের বিরুদ্ধে কোনো হাদিস দেখতে পেলে সে হাদিসকে তৎক্ষণাৎ মিথ্যা হাদিস বলতে হবে বা কমজোর বলতে হবে। নম্বর 6, সাহাবা একরামদেরকে বিদাতি বলতে হবে, তাদের বিরুদ্ধে গালিগালাজ করতে হবে এবং সালফে সালেহিনদেরকে অকাট্য ভাষায় গালিগালাজ করতে হবে। নম্বর 8, কালেমা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটি বাক্য একসাথে বলা শিরিক বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ তথাকথিত স্বঘোষিত ফিতনাবাজ শায়েখদের থেকে বিশ্ব উম্মাহকে যেন হেফাজত করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।